আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আমি এই ফ্লাওয়ার স্টিকটা তৈরি করেছি এবং কিভাবে আমি এই ফুলদানিটি তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে বলে দিব। আমরা একটা শিশি নিয়েছিলাম, ওষুধের শিশি। ওষুধের শিশির ভিতরে আমরা র্যাপিং পেপার যা আছে চকচকে সেটা কেটে ঝুড়ি করে এটাকে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর আমরা একটা লেস নিয়েছি চকচকে, এই লেসটাকে আমরা এখানে এবং এখানে আঠা দিয়ে লাগিয়ে এরকম একটা ফ্লাওয়ার ভাস তৈরি করে নিয়েছি। আর আমাদের এই ফ্লাওয়ার স্টিক তৈরি করার জন্য আমাদের লাগছে পেপার, পাথর আর এরকম শুকনো ডাল। এটা হচ্ছে মেহেদি পাতার ডাল, দেখলে মনে হবে যে আর্টিফিশিয়াল, কিন্তু না, এটা একদম ন্যাচারাল, মাঝখানের ডালটা ন্যাচারাল। আর ফুলগুলো আমরা কাগজ দিয়ে, রঙিন কাগজ দিয়ে তৈরি করে নিয়েছি। এভাবে আমরা চাইলে ঘরে খুব সহজেই ফ্লাওয়ার স্টিক তৈরি করে আমাদের ঘরকে সুন্দর করে সাজাতে পারি। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমি স্টেপ বাই স্টেপ এরকম স্টিকটা তৈরি করেছি। আমরা প্রথমেই এরকম একটা শুকনো মেহেদি পাতার ডাল নিয়ে নিয়েছি। তারপরে এই মেহেদি পাতার ডালের ভিতরে আমাদের যে পেন্টিং কালার আছে, লিকুইড কালার, সেই কালারটা, সবুজ কালারটা অ্যাপ্লাই করেছি। সবুজ কালারটা দিয়েছি এই কারণে, আমরা চাইলে ন্যাচারাল কালারটা রাখতে পারতাম, কিন্তু ন্যাচারাল কালারটা হয়তো এত সুন্দর দেখাতো না, বা আমাদের যে ফুলের কালারগুলো আছে কালারগুলোর সাথে অত ফুটতো না, তাই আমি সবুজ কালার অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা পাপড়ি কেটে নিব, যে ফুলগুলো ফুলগুলো কেটে নিব কিভাবে। প্রথমে আমরা একটা কাগজ স্কোয়ার করে ভাঁজ দিয়ে নিব। তারপরে আমরা এটাকে এভাবে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়ার পর ঠিক মাঝ বরাবর আর একটা ভাঁজ দিয়ে নেব। তারপর আমরা চাইলে এটা আপনারা ড্রয়িং করে নিতে পারেন, একটু পাতার মতো করে কেটে নিব। পাতার মতো করে কেটে নিলাম। এখন আমরা জাস্ট এটাকে খুলে নিব। এটা একটু বড় সাইজের, আমরা অন্য কালার দিয়ে আমরা ছোট সাইজ করে কেটে নিব। একটা বড় হবে, একটা ছোট হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ফুলটা কিভাবে হবে। এভাবে আপনাদের যতগুলো ডালের মাথা আছে প্রত্যেকটা ডালের মাথা আমরা একটা করে ফুল লাগিয়ে নেব। আমি দেখাচ্ছি আমরা কিভাবে করে করব। আমরা প্রথমে একটা পাপড়ির সাথে আরেকটা পাপড়িকে সামান্য আঠা দিয়ে লাগিয়ে নেব। নিলাম, এটাকে আটকে নিলাম, অ্যাটাচ করে নিলাম। তারপর আমরা যে কাজটা করব, আমরা একটা পাপড়িকে এভাবে প্রথমে আমরা এভাবে চার ভাঁজ দিয়ে নিই, তাতে আমাদের কাজটা করতে সুবিধা হবে। তারপর আমরা ঠিক একটা পাপড়িকে এভাবে ভিতরে দিয়ে আমরা এরকম করে নেব। এরকম একটা পাপড়িকে আমরা এভাবে ভিতর দিকে ঢুকিয়ে নেব। ভিতর দিকে ঢুকিয়ে নিলেই এটা একটু এরকম হয়ে যাবে। তারপর আমরা এটাকে লাগিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ফুল।
এরকম করে আমরা ডালের মাথার ভিতর লাগিয়ে নিব। আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমরা একটা ফুল তো করে নিলাম, আমরা আরেকটা নিয়ে নিলাম। আমরা ভিতরে ইটা দেওয়ার জন্য হলুদ কালার আবারও নিয়ে নিলাম। আমরা এখন এটার ভিতরে একটু আঠা লাগিয়ে নিচ্ছি। তারপর আমরা এটার ভিতরে আরেকটা, এখন আমরা এটাকে এই দেখুন মাঝখানে যে ইটা হলো এটা কিন্তু এভাবেই থাকবে। আমরা এখন এটার ভিতরে আঠা লাগিয়ে আমরা ডালের মাথার মধ্যে লাগিয়ে নেব। আমরা এখানে সামান্য আমরা এই ভিতরের দিকে আর এই যে বাইরে ভাঁজটার ভিতরে আমরা আঠা লাগিয়ে নেব। আঠা লাগিয়ে আমরা এই যে এই এইটা তো ভিতরের ডালের সাথে লেগে যাবে, আর এটাকে আমরা আমাদের যে ডালটা আছে ডালটার সাথে চেপে ধরবো, এটা আটকে যাবে। ব্যাস, আমাদের একটা ফুল লাগানো হয়ে গেল। আস্তে আস্তে যখন আমাদের ফুলগুলো লাগানো হবে তখন দেখতে বেশ আকর্ষণীয় লাগবে, ঠিক এই স্টিকটার মতো। আমরা এখন একে একে সবগুলো ফুল লাগিয়ে নিচ্ছি। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা এইরকম একটা পাপড়িকে এরকম ভিতর দিকে ঢুকিয়ে এভাবে লাগিয়ে নেব। তার জন্য আমাদের এখানে ভিতরে এবং এই ভাঁজটা এবং এই ভাঁজটাতে আঠা লাগিয়ে নিতে হবে। আমি স্টিকটা সরিয়ে আপনাদেরকে খুব ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। আমরা এইখানে এখানে আঠা লাগাবো আর লাগাবো এই ভিতরের দিকে। আমরা এখন আমাদের যে স্টিকটা আছে স্টিকের ঠিক মাথার ভিতরে লাগিয়ে নিলাম, হাত দিয়ে চেপে ধরলাম। আমাদের দুইটা ফুল লাগানো হয়ে গেল। এখন আমরা নেক্সটে আরো ফুল লাগিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ফুলটা আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের যখন আপনারা নিজেরা করবেন তখন যেন আপনাদের কোনো প্রবলেম ফেস করতে না হয়। এই দেখুন আমি একটা ফুল নিয়ে নিলাম। একটা ফুলের সাথে আরেকটা ফুল আটকে নেওয়ার জন্য আমরা জাস্ট এখানে একটু গ্লু লাগিয়ে নেব। লাগিয়ে নিলাম, আমরা একটার সাথে একটা অ্যাটাচ করে নিলাম। তারপর ঠিক এই একটা পাপড়িকে আমরা ভিতরে ঢুকিয়ে নেব। এখন এই ভাঁজটা দেওয়ার পরে আমরা এইটাকে এটাকে এখানে আমরা একটা আঠা লাগাবো, এখানে আমরা একটা আঠা লাগাবো। এটাকে লাগাবো এটা ফুলটা গোল হয়ে যাওয়ার জন্য, আর এখানে লাগাবো আমরা ডালের সাথে অ্যাটাচ করার জন্য। আশা করি এবার আপনারা বুঝেছেন। আমরা এখন ডালটা নিয়ে নিলাম। আমাদের ডালটার ভিতরে এটাকে রেখে আমরা জাস্ট এভাবে প্রেস করে নিলাম, ব্যাস এটা এভাবে আটকে গেল। এখন আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে এটার ভিতরে পাথর লাগিয়ে নেব।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটার ভিতরে একটা আঠা, আঠাটার ভিতরে আমরা একটা পাথর লাগিয়ে নিলাম। আমরা ঠিক এই জায়গা যে আঠাটা লাগিয়ে রেখেছি আমরা এখানে একটা পাথর লাগিয়ে নেব। এভাবে আমরা পুরোটাকে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের আকর্ষণীয় এরকম ফ্লাওয়ার স্টিক। ভিউয়ার্স, আমাদের স্টিক তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুলগুলোর মাঝখানে আমরা একটা করে পাথর লাগিয়ে নিয়েছি, ঠিক এই স্টিকটার মতো। আমাদের এখন দুইটা স্টিকই তৈরি হয়ে গেছে। এখন আমরা আমাদের যে ফুলদানিটা তৈরি করেছি সেটার ভিতরে আমরা রেখে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমাদের ফুল। এভাবে আপনারা ফুল তৈরি করে নিজেদের ঘরকে সুন্দর করে মনের মতো করে সাজাতে পারবেন। ভিউয়ার্স, আমার মনে হচ্ছে আপনাদের কাছে আমার এটি ভালো লেগেছে বা ভালো লাগার মতোই হয়েছে। তো ভিউয়ার্স, যদি আমার ফ্লাওয়ার ভাসটি এবং ফুলের যে স্টিক তৈরির প্রসেসটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।